তো বন্ধুরা, আপনি দেখতেই পাচ্ছেন আমি অর্জুন গাছের একটা ডাল ভেঙেছি অলরেডি গাছ থেকে। তো অর্জুন গাছের ফলটা
হ্যাঁ, তুমি কও, তুমি কও, কও।
আরে পারে না, দূর খালি নড়া ক্যামেরা।
আমি এইটাও দেয়, এইটাও দেয়।
ওই বাংলা আপনি করেন তো।
আচ্ছা কও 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 কও।
হ্যাঁ বন্ধুরা, তো আমি অর্জুন গাছের একটা ডাল নিয়ে নিয়েছি অলরেডি। দেখেন গাছ থেকে ভেঙে এটার পাতাগুলো কীরকম হয়ে থাকে। এ দেখেন অর্জুন গাছের একটা ফল, এটা দেখতে খুব কামরাঙ্গার মতো এই ফলটা। তো এটা ভীষণ একটি উপকারী একটা গাছ, এটা হার্টের জন্য খুব একটা ভালো কাজ করে থাকে এই গাছটা। তো হার্টের জন্য এই গাছটা খুব ভালো কাজ করে থাকে বন্ধুরা। এটা সকালবেলা আপনারা যদি এই গাছটা খালি পেটে এই গাছের রস করে খেতে পারেন ছালের, তো হার্টের জন্য খুব উপকার হবে।
বিশেষ করে যদি কুশিরা গুড় দিয়ে হয় তাহলে আরো ভালো হয়।
না তুমি বন্ধুরা, আমার হাতে যে গাছটা দেখতে পারতেছেন এটা হচ্ছে অর্জুন গাছ। তো অর্জুন গাছের তো হাজারো গুণাগুণ আপনারা গুণেও শেষ করতে পারবেন না বন্ধুরা। এটা হচ্ছে সেই অর্জুন গাছ। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি অর্জুন গাছ। দেখেন অর্জুন গাছের এই পুরো গাছ কি কি কিরকম হয়ে থাকে। এটা হচ্ছে অর্জুন গাছের একটা ডাল। তো বন্ধুরা, অর্জুন গাছে যে ফলগুলো হয়ে থাকে এটা দেখতে সেম কামরাঙ্গা আছে, কামরাঙ্গার মতো হয়ে থাকে। দেখেন এটা হচ্ছে সেই অর্জুন গাছ। অর্জুন গাছের এই দেখেন বন্ধুরা, এটা হচ্ছে অর্জুন গাছ। তো অর্জুন গাছের ছাল, বাকলা সব কিছু ঔষধি হয়ে থাকে অর্জুন গাছের। দেখেন অর্জুন গাছ খুবই একটি ঔষধি গুণাগুণী সম্পর্ক গাছ। তো বন্ধুরা, অর্জুন গাছ হার্টের জন্য খুব ভালো। দেখেন অর্জুন গাছের ছাল, এই গাছগুলার ছাল এভাবে দা দিয়ে কাটা হয়, তারপর এটাকে বিভিন্ন ধরনের মধু দিয়ে খাওয়া হয়, ছেঁচে এটাকে ছেঁচে খাওয়া হয়, ছেঁচে বাকল সবই সব কিছুই উপকারী এই গাছের। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটা বিশাল বড় একটি অর্জুন গাছ বন্ধুরা।